আবার একটা জালালুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহের আরেকটা ছোট্ট গল্প মনে পড়ে গেল। আমরা যা করি আল্লাহ দেখতে পাই। হযরত আল্লামা জালালুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহের তিনটে ছাত্র ছিল। একটি ছাত্রের নাম ছিল বদরুল, একটি নাম ছিল কামরুল, একটি নাম ছিল শাহবুল। বদরুল অত্যন্ত গাবি ও জেহেন, তার মাথায় জেহেন ছিল না, স্মৃতিশক্তি ছিল না, বোকা টাইপের, তার পড়া মুখস্থ হতো না। বাকি দুইটা ছাত্রের পড়া মুখস্থ হয়ে যেত। আল্লামা জালালুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি তিনজন ছাত্রকে নিয়ে বসেছেন পড়াতে। উর্দু কিতাব শুরু করেছেন যে আল্লাহ এক হ্যায় ও পাক ও বেআইব হ্যায়, উস জৈসা কোই नहीं, वो सबसे बड़ा बादशाह है, वो हर जगह मौजूद है। বাংলা মানে আল্লাহ বড়, আল্লাহ সমস্ত দোষ ত্রুটি হতে পবিত্র, আল্লাহ সব থেকে বড় বাদশাহ, আল্লাহর মতো বিশ্বে কেউ নাই এবং আল্লাহ সর্ব জায়গায় বিরাজিত। একই পড়া আল্লামা জালালুদ্দিন রুমি একদিন দুদিন নয়, পাঁচ সাত দিন পড়িয়ে চললেন। ক্লাসের দুইটা ইন্টেলিজেন্স ছাত্র বলতেছে, হুজুর একটি পড়া যদি দশ দিন পরে আমরা আগে বাড়বো কবে? আমাদের পড়া আগে না বাড়লে কিতাব কিভাবে আগে শেষ হবে? আমাদেরকে আগে বাড়িয়ে দেন। কিন্তু ক্লাসের সব থেকে কমজোর ছেলে বদরুল তাকিয়ে তাকিয়ে দেখছে, চোখ দিয়ে পানি পড়ছে আর বলছে, বদরুল তোর মুখস্থ হয়েছে? বললে হুজুর হয়েছে, আলহামদুলিল্লাহ হয়েছে। আল্লামা জালালুদ্দিন রুমি বলেন, আগামীকাল তোমাদের পরীক্ষা নেব, পরীক্ষাতে যে পাশ করতে পারবে তারা আগে বাড়াবো, আর যে ফেল করবে তারা নিচে নামিয়ে দেব। জালালুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, দুইজন ইন্টেলিজেন্ট ছাত্র তারা গিয়ে বাড়িতে বিছানা করে শুয়ে পড়েছে। বললে আমাদের সব তো মুখস্থ, কিন্তু বদরুল সারা রাত্রি পড়ি, রাত্রি সারা রাত প্রদীপ জ্বালিয়ে পড়ে, আল্লাহ এক হ্যায় ও বেআইব হ্যায়, উস জৈসা কোই नहीं, वो सबसे बड़ा बादशाह है, वो हर जगह मौजूद है। সারা রাত পরে চোখ দুইখানা লাল হয়ে গেছে। সকালবেলায় যখন গেছেন পড়তে, দেখছে বদরুলের চোখ দিয়ে পানি পড়ে চোখটা লাল। জালালুদ্দিন রুমি জিজ্ঞাসা করে, তোমার চোখ দুইটা লাল হলো কেন? বললে, হুজুর গো, এই পড়া এত বড় পড়া সারা রাত মুখস্থ করেছি। আর বাকি দুইটা ছেলে ফিক ফিক করে হেসে বলছে, হুজুর আমাদের মুখস্থ আগেই থেকে হয়ে গেছে, আমরা ঘরে গেছি আর বিছানা করেছি শুয়ে পড়েছি, আমাদের মেহনত করার প্রয়োজন পড়েনি। জালালুদ্দিন রুমি বলছেন, এবার পরীক্ষা শুরু হবে, সবাই রেডি হয়ে যাও। সবাই রেডি হয়ে গেছে। সকলের হাতে, তিনজনের হাতে একটা করে চাকু দিয়েছে আর একটা করে আপেল দিয়েছে।
বলে চাকু এবং আপেলটা তিনজনে তিন দিকে নিয়ে চলে যাও, আর তিনজনেতে তিন দিকে গিয়ে এমন গোপন জায়গা থেকে কেটে নিয়ে এসো কেউ যেন না দেখে। যে যত গোপন জায়গা থেকে কেটে নিয়ে আসতে পারবা তারে আমি প্রথম পুরস্কার দেবো, তারে আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট করবো, তারপরে যে হবে সেকেন্ড, তারপরে সে থার্ড হবে। কিন্তু কেউ যদি গোপন জায়গা ঠিক মতো না পায় তারে আমি ফেল করে দেবো, তারে প্রমোশন দেবো না ডেমোশন করে দেবো। তিনজন তিন দিকে গেছে, দশ পনেরো মিনিট পর সবাই চলে এসছে, কিন্তু বদরুল আসে নাই। এক ঘন্টা টাইম ছিল, টাইম যখন শেষ হয়ে গেছে তখন বদরুল কাঁদতে কাঁদতে এসে বুকে হাত বেঁধে দাঁড়িয়ে আছে। জালালুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলছেন, কি ব্যাপার কান্না করে কেন? বললে, হুজুর এমন কোন গোপন জায়গা পাইনি যেখানে আপেলটা কাটতে পেরেছি, তাই আমি ফেল হয়ে গেছি, তাই কান্না করে। জালালুদ্দিন রুমি অত্যন্ত ধমক দিয়ে বললে, বোকা বেওকুফ, পৃথিবীতে এত গোপন জায়গা ছিল, সেই জায়গাগুলোকে তুমি দেখতে পাও না। এই যে কামরুলকে জিজ্ঞাসা করো, কামরুল তুমি কোথায় কেটেছ বলো? বললো, হযরত আপেল নিয়ে এবং ছুরি নিয়ে এমন একটি জায়গায় গেছি যেখানে কোনো মানুষ যায় না, সেখানে একটা নদী আছে, নদীতে ডুব মেরেছি আর ভিতরে কেটেছি, কেউ দেখতে পাইনি। জালালুদ্দিন রুমি সাহাবুলকে জিজ্ঞাসা করে, তুমি কোথায় কেটেছ? তাহলে পাহাড়ের গর্ত, যেখানে কোনো মানুষ তো দূরের কথা, সূর্যের আলো পর্যন্ত পৌঁছয় না, আমি সেখানে গিয়ে উবুর হয়ে শুয়ে কেটেছি, কেউ দেখেনি। জালালুদ্দিন রুমি বলছে, বদরুল তুমি কি এইরকম গোপন জায়গা পাওনি নাকি? বললে, হুজুর অনেক গোপন জায়গা পেয়েছি, পানির নিচেও পেয়েছি, পাহাড়ের নিচেও পেয়েছি, কত জনমানব শূন্য এলাকাও পেয়েছি, যেখানে আমি আপেলের ওপর ছুরিটা লাগাতে যাই আর লাগানোর সঙ্গে সঙ্গে আপনার পড়া মনে পড়ে যায়, ও হার জায়গা মজুদ হয়, আল্লাহ তো দেখতেছেন। কথা বুঝায় না? সেই জন্য হুজুর আমি কাটতে পারিনি। জালালুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বুকে জড়িয়ে ধরলেন, বললেন, বেটা তুই হচ্ছিস ফার্স্ট ক্লাস ফার্স্ট, এরা কিচ্ছু বুঝেনি, একমাত্র তুই বুঝেছিস। তাই আল্লাহ বললেন, আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। তুমি মনে মনে কুফর করো, তুমি ঈমান কিভাবে এনেছো, তোমার ঈমান কতটা মজবুত হয়েছে, তোমার ঈমান তোমাকে শিরক থেকে বাঁচাতে পারছে কি না, না তুমি শিরকের সঙ্গে চলছো। আল্লাহ পাক সবই জানেন, সবই দেখেন। আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। তাহলে আয়াতটা কি হলো? হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফিরুন ওয়া মিনকুম মুমিন আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। তৃতীয় আয়াত আল্লাহ বলছেন, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হাক্কি ওয়া সাওয়ারাকুম ফাআহসানা সুওয়ারাকুম ওয়া ইলাইহিল মাসীর। আমি আল্লাহ জমিনকে আসমানকে কত সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছি তোমাদের মনোরমের জন্য।
ওয়াসাওয়ারাকুম ফাআহসানা সুওয়ারাকুম, তোমাদের আকৃতিকে আয়নাতে কেন দেখো না? আর আয়নাতে দেখার পর আমি আল্লাহরে কেন স্মরণ করো না? আমি কত সুন্দর বানিয়েছি, আমি আল্লাহ চাইলে তোমার চোখ দুটো কেড়ে নিতে পারতাম, তোমাকে জন্মন্ধ বানাতে পারতাম, সারা দুনিয়া তোমাকে চোখ দিতে পারতো না। আমি আল্লাহ চাইলে তোমার কান দুটো কেড়ে নিতাম, তোমার হাতটা কেড়ে নিতাম, কেউ কিচ্ছু করতে পারতো না, কিন্তু না করে কত সুন্দর বানিয়েছি। মনে রেখো, আমি তোমায় সুন্দর বানিয়েছি, চোখ দিয়েছি, হাত দিয়েছি, কান দিয়েছি, বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি, কিন্তু মাথায় রেখো ওয়া ইলাইহিল মাসির, কখনো যৌবন রূপ, কখনো অহংকার করো না। শরীরের অহংকার, অর্থের অহংকার, যৌবনের অহংকার, ক্ষমতার অহংকার দেখিও না। ওয়া ইলাইহিল মাসির, তার দিকে ঘুরে যেতে হবে। তুমি যাই করো দুনিয়াতে এই কথা মাথায় রেখো, একদিন আল্লাহর কাছে হাজিরা দিতে হবে। মা জননী সোনার চাল সব মনে রাখতে হবে, আল্লাহর কাছে হাজিরা দিতে হবে। ওয়া ইলাইহিল মাসির। রব্বুল আলামিন চার নম্বর আয়াতে বলছেন, ইয়ালামু মা তুসিররুনা ওয়া মা তুলিনুন ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। রব্বুল আলামিন জানেন তুমি যা গোপনে গোপনে মনে রাখো, যা প্রকাশ্য করো, তোমার হৃদয়ের ভিতরের কল্পনা পর্যন্ত রব্বুল আলামিন জেনে থাকেন। অতএব কারণ যা করবে ভেবে করো, তোমার সব কিছু আল্লাহ জানেন, গোপন এবং প্রকাশ্য। তুমি করো বা না করো, তোমার দিলের ভিতরে কোনো জিনিসের কল্পনা এলেও তোমার প্রতিপালক তা জানতে পারে। আল্লাহ পাক বলছেন, আলাম ইয়াতিকুম নাবাউল্লাযীনা কাফারু মিন ক্বাবলু ফাযাকু ওয়াবালা আমরিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। তোমাদের কাছে এই খবর কে যায়নি, এই সংবাদ কে পৌঁছায়নি? তোমাদের পূর্বে যারা এসেছিলেন তারা অন্যায় করেছে, তারা রসুলের নাফরমানি করেছে, তারা ধর্মীয় নাফরমানি যারা করেছে, যারা আল্লাহর বিরোধিতা করেছে, সৎ পথে চলেনি, শরীরের ক্ষমতায় চলেছে। যে নারীগণ তারা নিজের ইজ্জত আবরুকে খেয়াল করেনি, পর্দা নশীনা হয়নি, মান্যকারিণী নারী হয়নি, বেপরোয়া নারীরা যারা চলেছে তাদের খবর কি তোমরা জানো না? আলাম ইয়াতিকুম নাবাউল্লাযীনা কাফারু মিন ক্বাবলু, তারা পূর্ব যুগে যতগুলো যারা অন্যায় ছিল, ফাযাকা ওয়াবালা আমরিহিম, তাদের কৃতকর্মের কারণে তাদেরকে কঠোর সাজা দিয়েছে। সাজার প্রকারগুলো ভিন্ন ভিন্ন ছিল। তুমি কওমে লূতের কথা চিন্তা করো। রব্বুল আলামিন বললেন, কাযযাবাত কওমু লূতিনিল মুরসালিন, লূত নবীর কওমেরা যখন তাকে মিথ্যা বলল, তার দিনকে অস্বীকার করলো, আমি আল্লাহ আসমান থেকে পাথর বর্ষণ করলাম, তাদের পাথর বর্ষণ করে সমান করে দিলাম। তোমরা হুদ নবীর কওমের কথা জানো না, হযরতে সালেহ নবীর কওমের কথা কি জানো না? তাদেরকে সমূলে নির্মূল করে দিয়েছি। এটা ছিল দুনিয়ার আযাব, আর আখিরাতে তাদের জন্য কঠিন সাজা রেখেছি। যেদিন কিয়ামতে উপস্থিতি করাবো সেদিন তাদের কঠিন সাজা দেব।
রব্বুল আলামিন অতঃপর বলছেন, জামাল্লাযীনা কাফারু আল্লান ইউবআসু কুল বালা ওয়া রাব্বি, তোমরা কি মনে মনে করো নাকি আমরা মরে যাব, আমাদের হাড়গুলো মাটি হয়ে যাবে, আমরা কবরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আমাদেরকে পুনর্বার আল্লাহ উপস্থাপন করাবেন না, আমাকে পুনর্বার পুনরুত্থিত করাবেন না, এরকম ধারণা তোমার আছে নাকি? জামাল্লাযীনা কাফারু আল্লান ইউবআসু, কখনো এটা যেন মনে করো না। কুল বালা ওয়া রাব্বি লাতুবআসুন্না, প্রতিপালক বলেন আমি কসম খেয়ে বলছি, তুমি যেখানেই মরো, যেভাবেই যাও, তুমি যত বড়ই বাদশাহ হও, তুমি যত বড়ই অর্থশীল হও, যত বড়ই ধনবান হও, আমি তোমারে অবশ্যই তুলাবো। আর তুলি তোমাকে তোমার কৃতকর্ম সম্পর্কে, ফায়ুনাব্বিউকুম বিমা আমিলু, দুনিয়াতে যেখানে যা কিছু করেছো ন্যায় অন্যায় সব তোমার সামনে রাখবো। যেদিন আমি তোমায় জমা করব সেদিনটার কি নাম জানো? রব্বুল আলামিন বলেন এগারো নম্বর আয়াতে, ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জাম'i যালিকা ইয়াউমুত তাগাবুন। আমি যেদিন তোমায় জমা করব, একত্রিত করব, সেদিনটা হবে বদলার দিন, এক অপরের বদলার দিন। তুমি যাহা দুনিয়াতে করিয়াছ তাহাই সেদিন দেখিতে পাইবে, আর যাহা দুনিয়াতে অন্যায় করেছো তাও পাবে, নেকিও করেছো তাও পাবে। বন্ধু সোনার চাঁদ বাবাজি বলে, কাফের মুশরিক নিমক হারাম দুনিয়াতে যারা দুনিয়াদার ছিল, আল্লাহর কালামকে আল্লাহর নবীর হাদিসকে মোহাব্বত করেনি, আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখেনি, নবীজির সঙ্গে দিলে ইশক রাখেনি, তারা কিয়ামতের দিনে বড় আফসোস করে বলবে, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এ কেমন আমলনামা গো, আমার ছোট বড় কিচ্ছু ছাড়েনি, যা কিছু করেছে সবই লিখে ফেলেছে। আজকে আমার পরিত্রাণের উপায় কি হবে? হাদিস শরীফে আছে, সে কিয়ামতের দিনে যেদিন হাঁটবে, কান্নাহু হুফাতান উরাতান মুশাতান গুরলা, সে খালি পায়ে খালি গায়ে, তার শরীরে কাপড় থাকবে না, আর সে হাঁটতে থাকবে, আর হাঁটার সময় তার পায়ে চপ্পল না থাকার কারণে কিয়ামতের জমিন তেতে যাবে। ও মা জননী সোনার চাঁদ আমার, বলে কিয়ামতের জমিন তাতবে, জমিন এতে যাবে, এত গরম হবে, পায়ের তাপে তার মাথার মগজ ঠকবক ঠকবক করে ফুটতে থাকবে। এত তৃষ্ণা পিপাসা লাগবে, পানি থাকবে না এক কাতরা। বলে পানির জন্য মানুষ দৌড়ে দৌড়ে বেড়াবে। হাদিস শরীফে আছে, আল্লাহ রসুল বলেন, মানুষের জিহ্বা নিচের দিকে ঝুলে যাবে, জিহ্বার মাঝখানে ফাঁক হয়ে যাবে, সেখান থেকে টপ টপ করে রক্ত পড়বে, পানি পানি করে ছুটে বেড়াবে। একটি কিতাবে পড়েছি, খাজা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত জ্ঞানী এবং নেক মানুষ ছিলেন, বড় আলেমে দিন ছিলেন। সারা রাত কান্না করছেন আর বলছেন, রব্বুল আলামিন, কিয়ামতের দিনে তুমি আমায় এক কাতরা পানি দিয়ে দিও, তাহলে মনে হয় যেন আমার জীবনের সব আমলগুলো পরিশোধ হয়ে যাবে। সেদিন আমার কষ্ট হবে কি হবে? এত বড় আল্লাহর ওলি, যিনি এক অজুতে সার অজুতে ফজরের নামাজ একদিন দুদিন নয় তেত্রিশ বছর আদায় করেছেন, তাও তিনি কান্না করছেন, আল্লাহ গো, কিয়ামতের দিনে তুমি আমায় কষ্ট দিও না, তুমি এক কাতরা পানির ইন্তজাম করে দিও। বলে জবান মাঝখানে ফেটে যাবে, জবানের ভিতর থেকে রক্ত বের হবে, ছটফট ছটফট করবে। ও বন্ধু সোনার চাঁদ বাবাজি, যদি কিছু পুঞ্জি পাটা না জমা করে যায়, সেদিন আমি আপনি কি করে বলবো, কেমন ভাবে উত্তর দেব?